গাছটিও বেচনের কাম একটা ফায়ার মায়ের ভাইতেছি না, গাছটি বড় হয়েছে, আবার কিছু গাছ লাগাবো।
তুই না করস?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই এই কাঠ বাগান করস?
কাঠ বাগানও ওই যে গাছটি তো বড় হয়েছে, মানে একটা ব্যাপারী পাইলে গাছটি বেচবো আর কি, এর লেগে কাঠ বাগান।
কোনটাই এই কাঠ বাগান তুই বেঁচে গেলে লেগা?
এই কাঠ বাগান
এটা বাবাই দিয়ে গেছে আমার। এই গা এই পুরা গাছ বেচলে আমি বেচি, তুই তুই বেচার কাটা
কে রে, এটা কেমন কথা এখন? বাবা আপনার দিব কে রে?
কে রে?
বাবা থাকতে আমার নরসিংদী নিয়া, নরসিংদী রাষ্ট্র অফিসে নিয়া কয় তুই দুর্বল মানুষ, তুই প্রতিবন্ধী ফোলা, তোরা আমি এটা নিজে হাতে দিয়ে গেলাম, তুই এটা খাবি।
হ্যাঁ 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 তুই এতটি কাঠ গাছ মনে কর, সবটি কাঠ গাছ তোরে বাবা দিয়ে গেছে গা।
পুরা খেত তুই আমার দিয়ে গেছে গা। পুরা খেত
হ্যাঁ, এটা তুই মুখটা কইলে এটা আমি বিশ্বাস করমু?
তুই তুই কইলে তোরা আমি দলিল দেবো, তুই কইলে দেবো, তুই কইলে দলিল দেবো।
তাইলে এটা তুই কইলে আমি বিশ্বাস করমু? তুই তুই হ, তুই দলিল দে। হ্যাঁ
তুই কবে লবি ল, মহাসিন মুক্তার না দলিল আমার, মহাসিন মুক্তার তো দলিল।
কাটতে তুই তখন রঙের কথা কইলে তাই এটা আমি শুনতাম না। তুই যত কথা কইতাছ দাম আমি নামাজ দিতেছ আজান, তুই কইলে কি এটা এটা তোরে দিয়ালাম আমি?
তুই ফোন, তুই বাবা যদি আমার দিয়া যায় নাকি তোর হাত আছে?
কোনটাই বাবা তোরে এই খেত দিয়ে গেছে না?
তুই কইলে বাবা খেত দিয়ে গেছে না?
না,
তুই ফোন, তুই বড় ভাই এত বেইমান আর এত হারামি হইস না। আমার বাপ এইটা আমার লেখা দিয়ে গেছে না সুন্দরী আসছে অফিস নিয়া, তুই কস তোর বলে আমার বলে দিয়া যায় না।
তোরে লেখা দিয়া গেলে বাবে আমার লগে কই লইলে
তুই তুই আমার লাগে এমন করিস না। তুই বড় ভাই, তুই বাপের জায়গাত, তুই আমার অনেক বাপ নাই গা, তুই আমার বাপ।
এইটা কইস না, এগুলি কবি না। আমার কথা হন, বাবা যেটা কয়ে থুয়ে গেছে এই কাঠ বাগান পুরাটা যা আছে এটা পুরাটা মনে কর যে আমার। আর তুই কোনোদিন এই এই গাছের ভিত্তি গাছের ডালাও কাটবি না। তুই কি আর তুই গাছের ডালা কাটস? তোর এইটা মনে কর ফাতা নাই, তোর তোর কোনো দরকার নাই গা।
কেডা এই বাগান আমার
এটা তুই কইলে কি হইব?
কইলে কি? আমি তো কইলাম
তুই মুখদা তুই মুখদা কইতে পারবি, বাগান তোর কাম নইব।
আমার দলিল আছে, মহাসিন মুক্তার তো না আমার দলিল আছে।
তোর দলিল লুকলু তুই বয়ে থাকা, আর সেটা বুঝবো না আমি।
তুই কবে ববি বউ ক?
তোর তো মনে মহাসিন মুক্তার আছে, আমারও মনে কর লোক আছে, তুই এই যে এগুলি কইস না।
আরে ইয়া কর, তুই কবে ববি ক, কবে ববি তোর আমি দলিল দাম।
কি তুই দলিল কি? তোর লগে আমার তো বলার কোনো দরকার নাই গা।
কে রে?
আমার এই গাছের এই গাছ যেগুলি আছে এগুলি সবই তা আমার।
এই ইয়ার সানগায়ের ফাটিরে খবর দিছি, এতে বেচালামু।
তুই সানগা ভাটি খবর দে, দাঙ্গা খবর দে, তার মানে খবর দে গা, কিন্তু কাঠ বাগানো তুই আর আবি না।
কেডায় আমার বাগান আমি যাবো কই?
তোর না করে দিলাম,
আমি এটা আমার বাগান, আমি ফাটি খবর দিছি, কত পরে ফাটি আইব বেচালামু।
তোর না তোর না করে দিলাম। হ্যাঁ কাটা এটা তো সম্ভবই না, এটা এটা কোনো বাইরে সম্ভব না।
বুড়া বাগান কি আর সম্ভব না। কে রে আমারটা আমি বেচবো?
তোরটা করতে করতে না, এইসব রঙের কথা কইস না, না করে দিলাম।
এটা আমার দিয়ে গেছে বাবা। রঙের কথা কে রে? হারামির ঘরে হারামি, বেইমানের ঘরে বেইমান।
বেইমানি সেইমানি আমি
মাথা টুপিটা ফোন, মাথার যে টুপিটা দিছিস না, এটা তো তোর একটা লেবাস। তুই আমার বাই না, তোর আমার সিনের বাইরে হইছে রে। এ বেইমানের ঘরে বেইমান, তুই খাইতে খাইতে পুরা মনে কর দে পুরা দুনিয়া ঢাকাই লাইছ। তুই আঙ্গ বোনের সম্পদ তোর নামে লইয়া লাইছ, ফুবুর সম্পদ বেড়াইতে হইলে তোর বাইত খায়, তোর বাইত বেড়ায়, সব লইয়া লাইছ। তুই শেষমেশ আমার সম্পদের দিকে হাত দিছ। তোর যে পরিবেশটা, তোর যে লেবাসটা, তোর রাস্তাঘাটে গেলে প্রত্যেকটা মানুষ তোরে সালাম দেয়। একটা রিক্সাওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ময়ের মধ্যে দাঁড়িয়ে পড়া, সেই রিক্সাওয়ালার সালাম দেয় না, হ্যাঁ রিক্সা চালাই দেখা, কিন্তু তোরে সালাম দেয় কেন যাসনি? তোরে পরিবেশের লেগে তোরে সালাম দেয়, কিন্তু তোর ভিতরে এই রিক্সাওয়ালার তো খারাপ মনের নোংরামি তোর মধ্যে আছে, তোর ভিতরে আছে। তুই আমার ভাই লই কিব, তোর এই লেবাসটা হইলে উঠবে দা, তোর ভিতরটা হইলে হোরা ছাই আঙ্গারাচ্ছে না খারাপ।
না করি বেশ, তুই কোনো কথা কবি না, তোরা কয়ে থুয়ে গেলাম, তুই করলাম খেত আর আবি না।
বেশি কথা কি আবার, বেশি কথা কি আবার? তুই ফোন, আমি এই খেত বেচালামু, তা কথা কয়ে দিলাম,
ঠিক আছে?
এই খেত বেচালাম আমি, এই গাছ সব খেত সব বেচমু।
তুই খেত বেশি কেমনে? তোর যদি বাবা লেখে দিয়া যায় তাহলে তাহলে তুই বেচে লাবি।
হ্যাঁ কি আর, আমি তো কইছি আমার বাবা লিখে দিয়ে গেছে, আমি তো কইছি আমার বাবা লিখে দিয়ে।
তুই তুই কইলে কইলে কি হইব? সমানে বিশ্বাসী।
প্রমাণ হয় তো শুক্রবারে ব, হ্যাঁ মসজিদে গেলে মসজিদে বলে বই নাকি,
আর শুক্রবারে মসজিদ হব, মসজিদ হব। না না না, তোর যখন জায়গা বাবা দিয়ে গেছে গা, তুই মসজিদ হবি, মসজিদ হবো কথা হইব।
মসজিদে বলে বই নাকি, মসজিদে বম করে তুই সুমন রে, তারপরে ইয়ারে এই ইয়ারে বকারে করে রাখ।
হ্যাঁ আমি তোরে কই, ঠাউর বাড়ির কবিরে, ঠাউর বাড়ির কবির রে, ঠাউর বাড়ির হায়দার আলী রে, পরে হইলো সুমন রে, আমিন নেতা রে, পরে হইলো বগা রে, পরে হইলো এমরান রে, হ্যাঁ পরে হইলো গেসু রে, পরে হইলো মুসা রে, হ্যাঁ পরে হইলো বেনু দে, বেনু রে লয়ে বমু, হ্যাঁ করে লয়ে বইয়া পরে রক্ত তলা পয়সা লইব যা।
আমি এত ভালো ভালো ভর্তা নিয়ে আনমু, তুই দেখ মনে কি ভর্তা নিয়ে আন, ভর্তা নিয়ে আন টিয়ার দরকার পড়ে ভর্তা নিয়ে খাওয়ামু, তবে তোরে দিতাম না, তোর মতো হারামি খাইতে বিলাই।
আচ্ছা ঠিক আছে।